সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস 24, আপনাদের সাথে আছি আমি সাফায়াত মিতুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
ওয়্যারগার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
একদিন বিশ্রাম নিয়ে চট্টগ্রামে অনুশীলন করেছে টিম bangladesh. সকালে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে রানিং ও স্ট্রেচিং করেন ক্রিকেটাররা। এরপর লম্বা সময় ব্যাটিং ও বোলিং অনুশীলন করেন। তাসকিন শরীফুলরা অ্যাকুরেসি আর সুইং নিয়ে কাজ করেছেন। রিশাদদের আলাদা ক্লাস নিয়েছেন মুশতাক আহমেদ। জাকের আলী, তাওহিদ হৃদয়রা পাওয়ার হিটিং করেন। তবে ঢাকা প্রিমিয়ার লিগের ব্যস্ততায় এদিন অনুশীলনে ছিলেন না আফিফ হোসেন, মাহমুদুল্লাহ, তানভীর ইসলাম ও তানজিম সাকিব। দুপুরে ঘাম ঝরিয়েছে সফরকারী জিম্বাবুয়ে। শুক্রবার 5 ম্যাচ সিরিজের প্রথম টি-20। চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজের প্রস্তুতি বাদ দিয়ে বিকেএসপিতে ডিপিএল এর 50 ওভারের ম্যাচ খেলছেন মাহমুদুল্লাহ, তানজিম সাকিব ও আফিফ ও তানভীর। অথচ আইপিএল থেকে মুস্তাফিজকে ডেকে আনা হচ্ছে মাঝপথে।
সাকিবের বলে আউট সাকিব। জিম্বাবুয়ের বিপক্ষে সাকিব আল হাসান প্রথম 3 ম্যাচ না খেলে শেখ জামালের হয়ে প্রিমিয়ার লিগ খেলবেন, এটা সবাই জানে। কিন্তু জাতীয় দলের ক্যাম্প ছেড়ে কিভাবে আবাহনীর হয়ে খেলছেন তানজিম সাকিব? শুধু তানজিম সাকিব নন, জাতীয় দলের স্কোয়াডে থাকা আফিফ হোসেন ও তানভীর ইসলামও খেলছেন আবাহনীর জন্য। চট্টগ্রাম ছেড়ে বিকেএসপির আরেক মাঠে শাইনপুকুরের বিপক্ষে খেললেন মাহমুদুল্লাহ। জানা গেছে টিম ম্যানেজমেন্ট থেকে ছাড়পত্র নিয়ে খেলতে এসেছেন 4 ক্রিকেটার, অথচ সোমবারও এই ব্যাপারে কিছুই জানতেন না আবাহনী কোচ খালেদ মাহমুদ।
আমি তো বলতে পারবো না, আমাদের যদি পাওয়ার থাকে তাহলে 10টা প্লেয়ারে আসলে আমি খুশি হব। আমি জানি না, বাট আমি জানি না, আমি এগুলোও জানি না, মানে আমি এখনও কোনো কমিউনিকেশনই জানি না, বাট জানি না কেউ আসবে কিনা বা কিছু জানি না।
আপনাদের পক্ষ থেকে কাউকে চাওয়া হয়েছিল?
তা আমি আমার মতন বাচ্চাদেরকে নিয়ে আসছি যেখান যেখান থেকে পারছি, আমি আমার প্রিপারেশন নিয়ে রাখছি, বাকিটা আল্লাহ ভরসা।
আপনি আপনার
দুদিন বাদেই জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20, সামনে আসছে বিশ্বকাপ। প্রশ্ন উঠছে জাতীয় দলে ফোকাস না করে কেন ক্রিকেটারদের ওয়ার্কলোড বাড়িয়ে দেওয়া হলো। আবার আইপিএল খেলা মুস্তাফিজের ক্ষেত্রে বিসিবির ভাবনা উল্টো, জাতীয় দলের জন্য ফিরিয়ে আনা হচ্ছে ফিজকে, অথচ টি-20 সিরিজের আগে 50 ওভারের ম্যাচ খেলছে জাতীয় দলের 4 ক্রিকেটার। কার স্বার্থে এমন অদ্ভুত সিদ্ধান্ত? Ikram Hossain, Channel 24, BKSP, Savar.
Dhaka premier লিগে শিরোপা ধরে রাখল আবাহনী। সুপার লিগে শেখ জামালকে 4 উইকেটে হারিয়ে 2 ম্যাচ হাতে রেখে চ্যাম্পিয়ন আকাশী নীলরা। টানা 14 ম্যাচ জয়ে অপরাজিত থেকে এই কীর্তি করেছে ঐতিহ্যবাহী দলটি। বিকেএসপির অন্য মাঠে শাইনপুকুরকে হারিয়ে রানার্স আপ হওয়ার পথে মোহামেডান।
ঢাকা লিগে আবারও শ্রেষ্ঠত্বের মুকুট আবাহনীর। টানা ১৪ ম্যাচে অপরাজেয় আকাশী নীলরা ঘরে তুলল ২২তম শিরোপা, লিস্টে মর্যাদার পর পঞ্চম। তবে ধানমন্ডির জায়ান্টদের জন্য ছিল কঠিন চ্যালেঞ্জের দিন। শেখ জামালের বিপক্ষে বেশিরভাগ জাতীয় তারকা ছাড়া খেলতে নামে খালেদ মাহমুদের দল। তারপরও আবাহনী পেয়েছে সুবিধা। ডিপিএল খেলার ছাড়পত্র পান আফিফ, তানজিম সাকিব ও তানভীর। এরাই ব্যবধান গড়ে দেন ম্যাচে। ২৬৮ রানের টার্গেটে সর্বোচ্চ ৮৩ রানের ইনিংস আফিফের ব্যাটে। এনামুল হক বিজয় করেন ৬৭ রান। তবে এই দুজনকে ছাপিয়ে ম্যাচ সেরা মোসাদ্দেক সৈকত অপরাজিত ৫৩ রানে। শেষ দিকে উত্তেজনা ছড়ালেও পথ হারাননি অধিনায়ক। ছক্কা হাঁকিয়ে নিশ্চিত করেন দলের জয়। আকাশী নীল জার্সিতে এক যুগের পথচলা, সাফল্যে উচ্ছ্বসিত মোসাদ্দেক। সফলতম ক্লাবটির নেপথ্য কারিগর খালেদ মাহমুদ। তারকায় ঠাসা দল বলেই প্রত্যাশার পারদ ছিল ঊর্ধ্বমুখী, যেখানে চোখে আঙ্গুল দিয়ে কোচ দেখিয়েছেন অন্য ক্লাবগুলোর সাথে আবাহনীর ব্যবধান। আফিফ বিজয়দের শিরোপা জয়ের দিনে বিকেএসপিতে স্পটলাইটে সাকিব আল হাসান। শেখ জামালের হয়ে ফেরাটা একদম খারাপ হয়নি। দল হারলেও ব্যাটিংয়ে ৪৯ আর বল হাতে এক উইকেট। বিকেএসপির আরেক মাঠে দুইয়ে থাকা অনেকটা নিশ্চিত করেছে মোহামেডান। মিরাজ মাহমুদুল্লাহর ৫০-তে সাদা কালোদের দেয়া ২৫৬ রানের টার্গেটে ২৪৭-এ অল আউট হয় শাইনপুকুর। জিতলেও আম্পায়ারের বেশ কিছু সিদ্ধান্ত মানতে পারেনি মোহামেডান। ক্ষোভ ঝাড়তে দেখা গেছে মাহমুদুল্লাহকে। Ikram Hossain, Channel 24, BKSP, Savar.
টি-20 বিশ্বকাপের দল ঘোষণা করেছে চ্যাম্পিয়ন ইংল্যান্ড, ভারত ও দক্ষিণ আফ্রিকা। বিরাট কোহলি ও হার্দিক পান্ডিয়ার উপর ভরসা রেখেছে বিসিসিআই। তবে বাদ পড়েছেন লোকেশ রাহুল। এদিকে এক বছরের বেশি সময় পর ইংলিশ দলে ফিরেছেন জোফরা আর্চার। আর শক্তিশালী দল দিয়েছে প্রোটিয়ারা।
শেষ মুহূর্তের দল ঘোষণার হিড়িক পড়েছে যেন। এক মের মধ্যে স্কোয়াড দেবার সময় বেঁধে দিয়েছিল আইসিসি। ১৫ জন ক্রিকেটারের নামের তালিকা পাঠানোর সাথে প্রকাশ করছে অনেকে। সবার আগে দল দিয়েছিল নিউজিল্যান্ড। মঙ্গলবার কয়েক ঘন্টার ব্যবধানে স্কোয়াড দিয়েছে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও ভারত। টিম ইন্ডিয়ার স্কোয়াডে কারা থাকছেন, বাদ পড়ছেন কোন কোন ক্রিকেটার, এ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। বিশেষ করে বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়াদের জায়গা হবে কিনা এ নিয়ে শঙ্কা ছিল। তবে অভিজ্ঞদের উপেক্ষা করেনি বিসিসিআই। আহমেদাবাদে বোর্ড সচিব জয় শাহ ও নির্বাচক অজিত আগারকারের মধ্যে ঘণ্টাখানেকের আলোচনা শেষে প্রকাশ করেছে ১৫ জনের স্কোয়াড।
চমক হিসেবে আছে যশস্বী জয়সওয়ালের নাম। আইপিএলে ইম্প্যাক্টফুল ইনিংস খেলে সুযোগ পেয়েছেন শিবম দুবে। সঞ্জু স্যামসনও আছেন স্কোয়াডে, ফিরেছেন যুজবেন্দ্র চাহাল, তবে বাদ পড়েছেন লোকেশ রাহুল। এছাড়া শুভমান গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ ও আবেশ খান থাকছে স্ট্যান্ড বাই হিসেবে। চ্যাম্পিয়ন ইংল্যান্ডের স্কোয়াডও শক্তিশালী। এক বছরেরও বেশি সময় পর ইনজুরি কাটিয়ে ইংলিশ জার্সিতে ফিরছেন জোফরা আর্চার। অভিজ্ঞ মঈন আলীও আছেন স্কোয়াডে। জায়গা হয়েছে Will Jacks, Phil সল্টের মতো টি-20 স্পেশালিস্টদের। এই দলটি পাকিস্তানের বিপক্ষে 4 ম্যাচের টি-20 সিরিজ খেলবে। 31 মে ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে দেশ ছাড়বে জস বাটলাররা। দুই আনক্যাপ্ড ক্রিকেটার রায়ান রিকেলটন ও ওটনিয়েল বার্টম্যানকে রেখে চমক দক্ষিণ আফ্রিকার টি-20 স্কোয়াডে। এছাড়া আইপিএলে দারুণ খেলায় সুযোগ হয়েছে ক্রিস্টান স্টাবসের। David Miller, Quinton de Kock, Heinrich Klaasen, Reeza হেনড্রিক্সরা আছেন স্কোয়াডে। 4 পেসার হিসেবে বিশ্বকাপে জায়গা করে নিয়েছেন Marco Jansen, Gerald Coetzee, Kagiso Rabada ও Anrich Nortje. Travelling reserve Nandre Burger ও Lungi Ngidi. Ashrik Rudra, Channel 24।
304 food grade stainless স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
এবার ফুটবলের খবর। চ্যাম্পিয়ন্স লিগ রাতে মাঠে গড়াচ্ছে প্রথম সেমিফাইনাল। প্রথম লেগে উঠতে থাকা রিয়াল মাদ্রিদকে আতিথ্য দেবে ধুঁকতে থাকা বায়ার্ন মিউনিখ। ফাইনালের পথে এগিয়ে যেতে আত্মবিশ্বাসী দুদল। আলিয়াঞ্জ অ্যারেনায় রাত 1টায় শুরু হবে হাই ভোল্টেজ এই লড়াই।
চ্যাম্পিয়ন্স লিগে ঐতিহাসিক লা ডেসিমা জয়ের পথে 2013-14 মৌসুমে বায়ার্নকে টপকে ফাইনালে উঠেছিল রিয়াল মাদ্রিদ। সেবার রোনালদো ও রামোসের জোড়া গোলে ফিরতি লেগে বাভারিয়ানদের 4-0 গোলে উড়িয়ে দিয়েছিল লস ব্লাঙ্কোস। সেই ম্যাচের ঠিক 10 বছর পর আরও একবার আলিয়াঞ্জ এরেনায় মুখোমুখি দুই হেভিওয়েট। এবারও সেমিফাইনাল, তবে প্রথম লেগ। প্রতিপক্ষের মাঠেও ফেভারিট রিয়াল। একে তো মৌসুমে রীতিমতো উঠছে লস ব্লাঙ্কোস, তার উপর সঙ্গী শেষ আটে চ্যাম্পিয়ন ম্যান সিটিকে হারিয়ে আসার আত্মবিশ্বাস। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, বেলিংহ্যামদের ফর্মও বাড়িয়ে দিচ্ছে প্রত্যাশা। নিজেদের প্রমাণের পালা স্বাগতিক বায়ার্নের। এরই মধ্যে হাতছাড়া হয়ে গেছে বুন্দেসলিগা ও জার্মান সুপার কাপ। মৌসুমে একমাত্র শিরোপা জয়ের সুযোগ নষ্ট করতে চায় না বাভারিয়ানরা। কোয়ার্টারে আর্সেনাল বধ সাহস যোগাচ্ছে স্বাগতিকদের।
De este trofeo, entonces hay que respetarlo de la misma forma que se respetó al Manchester City.
এই টুর্নামেন্টের সব ম্যাচই কঠিন, আর বায়ার্নের মতো প্রতিপক্ষ সমীহ পাওয়ার যোগ্য।
Pero como te digo, al final hay que sacar lo que tenemos en el vestuario, en el equipo, que tenemos grandes jugadores, mucha calidad, mucha entrega y sobre todo mucha ilusión de.
তবে দিন শেষে এটা প্রমাণের মঞ্চ যে এই ট্রফির জন্য আমরা কতটা ক্ষুধার্ত।
Ich bin ganz guter Dinge. Gerade wenn ich jetzt unsere Spiele gegen Arsenal gesehen habe, glaube ich, können wir schon mit Selbstvertrauen morgen das Spiel angehen.
রিয়ালের বিপক্ষে semifinal ইউরোপের প্রত্যেক ফুটবল সমর্থকের মতো আমারও আর তর সইছে না। dressing রুমের বাকিরাও খেলতে মুখিয়ে আছে।
Klar, der Fokus ist extrem auf das Spiel morgen.
Arsenal ম্যাচের পর আমরা আরও বেশি আত্মবিশ্বাসী।
Wir wissen alle, dass unsere Saison bisher nicht.
বিগ ম্যাচে সেরা একাদশ নিয়ে জটিলতায় দুদলই। নিষেধাজ্ঞায় দানি কারভাহালকে পাবে না রিয়াল, তবে অসুস্থতা কাটিয়ে ফিরতে প্রস্তুত বায়ার্নের দুই মাথা ব্যথার কারণ বেলিংহ্যাম ও রদ্রিগো। বায়ার্নের স্কোয়াড থেকে ডি লিখটকে ছিটকে দিয়েছে ইনজুরি। ফিটনেস ইস্যুতে অনিশ্চয়তায় জামাল মুসিয়ালা ও লেরয় সানে। তবে টুখেলের স্বস্তি আলফোনসো ডেভিসের ফেরা।
No, yo creo que no, nunca, nunca se infravalora Real Madrid.
প্রতিপক্ষের শক্তি সামর্থ্যের ব্যাপারে ধারণা থাকলেও আমরা আত্মবিশ্বাসী।
Todo el mundo sabe lo que puede hacer el Real Madrid.
আরও একটা ফাইনাল খেলার সুযোগ, সেটা দলের সবাই জানে।
La verdad,
এটা মাথায় রাখতে হবে, 90 নয়, 180 মিনিটের ম্যাচ এটি।
sentimos mucho respeto.
Freiheit zu haben, ein Topspiel zu machen.
রিয়ালকে হারাতে হলে মোমেন্টামের পাশাপাশি কিছুটা ভাগ্যেরও প্রয়োজন।
Wir werden morgen in diesen 90 Minuten alles versuchen, das Spiel zu gewinnen.
জানি এটা সহজ নয়, তবে আমরাও প্রস্তুত।
Und dann wissen wir die Ausgangslage fürs zweite Spiel.
এজন্য সমর্থকদের পাশে চাই।
Aber morgen.
European আসরে ২৬ দেখায় ১২ জয়ে এগিয়ে থাকলেও শেষ ৭ ম্যাচে রিয়ালকে হারাতে পারেনি Bayern Munich. Zahir Sagar, Channel 24।
Football federation নির্বাচনে ভোটাধিকার চান নারী লীগের ক্লাব কর্তারা। ক্লাবগুলো আগ্রহ জানানোর পর এবার ফেডারেশনের নির্বাহী কমিটিতে প্রস্তাব পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে নারী উইং। নারী উইংয়ের সভায় শেষে চেয়ারপারসন মাহফুজা আক্তারকে জানিয়েছেন, লিগে অন্যান্য ক্লাবগুলোকে আগ্রহী করে তোলার লক্ষ্যে তারা নির্বাহী কমিটিতে প্রস্তাবটি পাঠাবেন। এমনকি পেশাদার ক্লাবগুলো যদি নারী লীগের দল গড়ে তাদেরও ভোটার সংখ্যা বৃদ্ধি পাবে। মঙ্গলবারের সভায় ঢাকায় বাংলাদেশ চাইনিজ তাইপ আসন্ন দুই ম্যাচের বাজেট সহ বিভিন্ন প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। আর ফেডারেশনের ক্যাম্পে নাসরিন স্পোর্টস একাডেমির ফুটবলারদের থাকা এবং জাতীয় দলের অনুশীলনে নিয়মিত অংশগ্রহণ প্রসঙ্গে মাহফুজা আক্তার জানিয়েছেন, জাতীয় দলের প্রস্তুতির জন্য কোনো ছাড় নেই, আর তাদের খাবারের খরচ ক্লাব কর্তৃপক্ষ বহন করছে।
ছিল আমাদের যেহেতু লিগ চলতেছে, বাংলাদেশে যখন আসবে আমরা দুটা ম্যাচ খেলবো, একটা হচ্ছে 31st ডাবল কাউন্সিলরশিপ হবে। একটা ক্লাবের রিকগনিশন কি কাউন্সিলর, সম্মান কি কাউন্সিলর। এখন আপনারা জানেন যে নারী লিগে যারা পার্টিসিপেট করে তারা কিন্তু ফাইন্যান্সিয়ালি খুব সাউন্ড টিম না, তো তারা ওই জায়গা থেকে মেয়েদের লিগে এগিয়ে আসে। আমরা যদি তাদেরকে রিকগনাইজ না করি তারা কেন খেলবে?
স্পোর্টস 24 আর একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর।